আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। বিকেল হওয়ার সঙ্গে সঙ্গে চলে আসছি ছাদে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছাদে কি কি গাছ লাগানো আছে। তো চলুন কি ছাদে কি কি গাছ লাগানো আছে।
কমলা এক বছর প্রায় হয়েই আসছে, এখন পর্যন্ত কালারের কোনো ডিফারেন্স নাই আর বড়ও হয় নাই। জানি না খেতে কেমন হবে, কারণ এর আগেও আমার গ্রামের বাড়িতে একটা লাগানো আছে, কিন্তু খেতে খুব একটা টেস্ট না। কিন্তু এরকম ফল ধরে থাকলে গাছগুলো দেখতে ভালো লাগে, এটাই হলো আসল কথা। আর এটা দেখতে পাচ্ছেন কত বড় একটা কাঁঠাল গাছ। এই তো আরো অনেক প্রকারের গাছ আছে, সব কিছু মিলাই এক এক করে সব দেখাবো। এটাও একটা পাতাবাহারি গাছ। আর এটা অবশ্য অনেক বড় একটা টবে লাগানো। তারপরে এই ছোট ছোট গাছকে এখানে রাখা হয়েছে। আসলে গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন পাতা বাহার। আর এখানে পেপার চারাগুলো লাগানো হয়েছে। আর এটা তো দেখতেই পাচ্ছেন আদা অনেকগুলো লাগানো হয়েছে। এই পাশে আরো একটা মেহেদি গাছ আছে। পুরা গাছটা আসলে ক্যামেরার ভিতরে আসতেছে না ভিউটা, তারপরেও নিলাম আর কি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে মরিচের গাছ। তারপর এটা কলমি শাক। এই সাইডে অনেক অনেকগুলা করলা ধরছে, না হলেও 10-12টা সব মিলাই করলা গাছে করলা ধরছে। আর এইরকম সুন্দর করে ছোটখাটো একটা মাচার মতন করে দেওয়া হয়েছে। ড্রাগন ফল, তুলসী গাছ, পুঁই শাক, তো এই পাশেও লাগানো হয়েছে পেঁপে গাছ। আর এই তো জবার গাছ, জবা ফুল। আসলে সকালে যখন আমি ছাদে আসি দেখতে এত এত পরিমাণ ভালো লাগে, কি বলবো। পুরা গাছ জুড়ে শুধু ফুল আর ফুল। এতটুকু একটু ফুলের গাছ, তার এত এত পরিমাণ ফুল ধরে যে বলেই বোঝাতে পারবো না। আর এটা হচ্ছে কাঠগোলাপের গাছ। পাতাগুলো সবগুলো পাতা আওড়াই গেছে। এই শেষ বিকেলে রোদ পায় তো, এই জন্য গাছগুলোর পাতাটা এইরকম হয়ে যায় আর কি।